কাটে না দিন আমার, কাটে না রাত যে, তোকে ছাড়া কি করে। কি কারণে ছেড়ে গেলি একেবারে বলে যে, কি করে মন ঠান্ডা হবে কিছু করে যায়। শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? বিউটিফুল, thank you. সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও আর সবাই কমেন্ট করো। বিয়ে হয়ে গেছে? কেন, দেখে কি মনে হচ্ছে? সেটা আগে বলো, তারপর বলছি। তো এটা কি বিয়ে হলো আমি ঠিকই জানি। দেখে তো মনে হচ্ছে হয়নি। হ্যাঁ, তাহলে তুমি চশমা পরে আসো যাও, নাহলে চোখ কাটিয়ে আসো যাও। চোখের কোনো সমস্যা আছে, বুঝেছো? একদম ঠিকই ধরেছো, আমার বিয়ে হয়নি। সবাই একটা করে লাইক করে দাও। হ্যালো দিদি ভাই, তোমার মনে হয় বাংলাদেশ থেকে বলছি, বলে একটু আমাকে বলো।
বর্ধমান, পূর্ব বর্ধমান। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমান, পূর্ব বর্ধমান বাড়ি আমার। তুমি কোথা থেকে দেখছো লাইভটা বলো। কি কারণে ছেড়ে গেলি একবার বলে যা, এই পোড়া মন ঠান্ডা হবে, ভিজবে কলিজা। কাটে না দিন আমার, কাটে না রাত যে তোকে ছাড়া। তোমার বাড়ি কোথায়? আমি জেলা থেকে দেখি, আমি কুচবিহার জেলা থেকে বলছি। আচ্ছা, thank you আমার লাইভ আসার জন্য, অনেক অনেক thank you. সবাই একটা করে লাইক করো, এতজন বন্ধু এসছো কেউ তো লাইকই করছো না, সবাই একটা করে লাইক করে দাও। কাছে টেনে আমার মতো তোর যেন পাগল হয় রে পর, বুঝবি তখন পর হওয়া যে কত কষ্ট পায়। আমার মতো তোর যেন পাগল হয় রে পর, বুঝবি তখন পর হওয়া যে কত কষ্ট পায়। কি কারণে ছেড়ে গেলি একবার বলে যা, এই পোড়া মন ঠান্ডা হবে, সবাই লাইক করো বন্ধুরা, ঝটপট একটা করে লাইক করে দাও। এতজন বন্ধু এসছো, কেউ তো লাইকই করছো না। ওখানে যদি লাইক অপশন না দেখতে পাও তো স্ক্রিনের ওপর ডবল টাচ দাও, দেখো লাইক হয়ে যাবে। সবাইকে বলছি, স্ক্রিনের ওপর ডবল টাচ মারো, দেখো লাইক হয়ে যাবে। একটা করে লাইক করে দাও। হাই দিদি, কেমন আছো? লাইভে নতুন আসলাম। আচ্ছা, thank you আমার লাইভ আসার জন্য, অনেক অনেক ভালোবাসা রইলো তোমাকে। তো তুমি কোথা থেকে দেখছো লাইভটা? একটা লাইক করে দাও, সবাই একটা করে লাইক করো। স্ক্রিনের ওপর ডাবল টাচ মারো, দেখো লাইক হয়ে যাবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? বৌদি খুব সুন্দর লাগছে তোমাকে। তোমার লাইভে প্রথম আসলাম। আচ্ছা, thank you আমার লাইভে আসার জন্য। যারা নতুন বন্ধু এসছো একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, দিদি লিখতে গিয়ে এটা লিখেছো নাকি? আমি বারাসাত থেকে দেখছি, তুমি কোথা থেকে করছো? আমি বর্ধমান থেকে লাইভ করছি, পূর্ব বর্ধমান। সবাই একটা করে লাইক করো, স্ক্রিনের ওপর ডাবল টাচ দাও, দেখো লাইক হয়ে যাবে। এতজন বন্ধু এসছো, কেউ একটাও লাইক করোনি। আগে একটা করে লাইক করে দাও, তারপর কমেন্ট করবে, ঠিক আছে?
কেমন আছো গো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে দেখছো লাইভটা? দিদিভাই লাইক করে দিয়েছি। আচ্ছা, thank you like করে দেওয়ার জন্য। তুমিই করেছো লাইকটা, দেখলাম। আচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইলো তোমাকে লাইক করে দেওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটা করে লাইক করো। আমি সৌদি আরব থেকে দেখছি। আমার বাড়ি বর্ধমান জেলা কাটোয়াতে। তোমার বাড়ি কোথায় জানতে পারি? আমার থেকে একটি পাঠিয়ে দিলাম, সাবস্ক্রাইব করা আছে, আর কিছু দিতে পারলাম না। না না, এতেই অনেক, তুমি যেটুকু দিয়েছো এতেই অনেক, বুঝেছো ভাই? তো তোমার বাড়ি কাটোয়া, আমার বাড়িও বর্ধমান, পূর্ব বর্ধমান, নবদ্বীপ রোডে, ঠিক আছে? মন্তেশ্বর, মন্তেশ্বর জানো তো? কাটোয়া আমার পিসিমণির বাড়ি গো। কাটোয়া কোথায়? কাটোয়াতেই নাকি অন্য কোনো গ্রাম? এই!
হয়ে গেল। প্রত্যেকদিন রাতে দিদি কি হয় কি?
চলে যা।
তোর জন্য আমি লাইভটা কাটতে পারবো না এখন, এই মাত্র লাইভে আসলাম। তুই যেটা ভালো বুঝবি সেটা কর। সবাই একটা করে লাইক করে দাও। এতজন বন্ধু এসছো, সবাই একটা করে লাইক তো করতে পারো না? সেটাও পারবে না। স্ক্রিনের ওপর ডবল টাচ মারো, দেখো লাইক হয়ে যাবে। জানি তোমরা কমেন্ট করবে না, যারা কমেন্ট করার ঠিক করবে, বুঝেছো তো? আমাকে সবাই করে আমি সবাইকে ব্যাক দিয়ে দেবো। আচ্ছা, তোমার নামটা তো আমি জানি, বলতে পারবো না, তোমার নামটা তো ইংরেজিতে লেখা আছে। তাও বলছি সবাই এই দাদাভাইকে একটু বন্ধু করে নিও গো। দাদাভাই বলছো না দিদিভাই বলছো সেটাও আমি বুঝতে পারছি না। সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো। কেউ তো কমেন্টই করছো না। কি রে?
সবাই কমেন্ট করো, এতজন বন্ধু এসছো কেউ তো কমেন্টই করছো না। তো বড় আইডিটায় মাত্র 7 জন স্টপ। বাপরে বাপ, শীতকালে লাইভ আসতে ইচ্ছা করে না। কেউ কমেন্ট না করলে একা একা লাইভ করে কি হবে? তোমার মন এত খারাপ কেন? কোথায় আমার মন খারাপ? আমার মন খারাপ নেই, আমি ভালো আছি, ঠিক আছে, ঠিক আছে। কেউ কমেন্ট করছো না তাই আমি বসে আছি চুপচাপ। সবাইকে কমেন্ট করতে হবে তবে তো কথা বলবো, বলো? যদি না কেউ কথা কমেন্ট করো না, SMS করো, তাহলে আমি একা একা কি করবো? চুপচাপ বসে থাকবো। একা একা কি বকা যায়? আচ্ছা, কেমন আছো বলো? কোথা থেকে দেখছো তুমি লাইভটা? গোলাপ ফুলের সুন্দর মন, সুন্দর লাইভ চলছে তো, সুন্দর, thank you. সবাই একটা করে লাইক করে দাও, স্ক্রিনের ওপর ডবল টাচ মারো, দেখো লাইক হয়ে যাবে, ঠিক আছে? কেউ তো লাইকই করছো না, কমেন্টও করছো না। কমেন্ট না করলে ভালো লাগে? সবাইকে কমেন্ট করতে হবে, লাইক করে দিতে হবে একটা করে। আমার ফোন তুলতে গেলে হাতে লাগে কাটা, বৌদির বাড়িতে না থাকলে সকালে বন্ধুর রাখলে।
এই আবার কি কথা? বৌদির হাসিটা যেন কাঁচা কাঁচা আমের, বৌদির হাসিটা যেন কাঁচা আমের। আমের আবার কি? এত বড় স্টকটায় মাত্র 5 জন বন্ধু আছে, লাইভ করতে ইচ্ছা করছে না। হাই হ্যালো, সবাই একটু ঝটপট কমেন্ট করো, একটা করে লাইক করে দাও।
আরে মিউট করে রেখেছিলাম একটু, বুঝেছো? একটু আজান দিচ্ছি তো, তাই মিউট করে রেখেছি, কারণ আওয়াজটা চলে আসবে। ওই চোখেতে মিষ্টি হাসি লাগলে লাগলো লাগে যে এত ভালো,
হ্যাঁ।
তুমি সুখের ছায়া এত না আলো। আচ্ছা, thank you. বৃষ্টি যেমন স্বপ্নকে ভালোবাসে বৃষ্টি যেমন, তোমাকে যে ভালোবাসে তোমার দুষ্টু মিষ্টি হবে বড়। তেমন তুমি সুন্দর, সুন্দর মন তাই হারিয়ে গেছে তোমার নেশাতে। আচ্ছা তাই? আজকে তো তুমি ফার্স্ট টাইম এসছো আমার লাইভে।
জুতোটা।
বিরাসের ওখানে এখানে কি করবি? সবাই একটা করে লাইক করে দাও বন্ধুরা, সবাই একটা করে লাইক করো আর কমেন্ট করো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। এ কি করবে কি রে?
এবার থেকে এই টাইমে লাইভে আসবো না, কাল থেকে 9টা 9:30টার থেকে লাইভে আসবো, ঠিক আছে? আজকে যে এই টাইমে লাইভে এসেছি আমি এই টাইমে কালকে লাইভে আসবো না। সবাই 9টার সময় চলে আসবে আমার লাইভে। কালকে রাত্রে 9টার সময় লাইভে আসবো। কি হচ্ছে না, হচ্ছে না, বুঝতে পারছি না।
ফ্যান বন্ধ করবো, কি করবো?
এগুলো সেলাই করবি না? দিয়ে কি হবে?
বাতিল খাতা করবো, তাহলে এগুলো বেশি পয়সা করে বিক্রি করবো। বাতিল খাতা।
না, বন্ধ করে দিই, এরকম করে লাইভ করা যাবে না। কেউ নেই স্টকে, ভালো লাগে নাকি? কালকে আসবো।